নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো চিলি পনির। একদম রেস্টুরেন্টের স্বাদে চিলি পনিরের রেসিপিটা আজকে শেয়ার করব। এটা কিন্তু বাড়িতে বানানো ভীষণ সহজ। লাচ্ছা পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেই কিন্তু দারুণ টেস্টি লাগে। একদম হোটেল বা রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে এই চিলি পনিরের রেসিপিটা। আশা করব আজকের এই চিলি পনিরের রেসিপি তোমাদের অনেক পছন্দ হবে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত স্বাদের চিলি পনিরের রেসিপি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো পনির। পনিরের টুকরোগুলোকে এইভাবে কিউব আকারে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু পনিরের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে পনিরটা মাখানোর সময় একটু খেয়াল রাখতে হবে, একদম হালকা হাতে কিন্তু পনিরটা মাখাতে হবে। যেহেতু পনির খুব নরম হয়, ভেঙে যেতে পারে, তাই জন্য খুব হালকা হাতে পনিরটাকে মেখে নেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে যদি মনে হয় যে এটা একটু ড্রাই আছে, তাহলে অল্প একটু জলে ছিটে দিয়ে ভালো করে কিন্তু এই পনিরটাকে মাখিয়ে নিতে হবে। তো পনিরটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে কোটিংটা খুব ভালোভাবে পনিরের গায়ে লেগে যাবে। এবার পনিরগুলো ভাজার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পনিরের টুকরো দিয়ে দেব তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পনিরগুলোকে একদম কড়া করে ভেজে নিতে হবে। পনির খুব নরম থাকে, আর পনিরগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কোটিংটা খুলে যাবে। তাই জন্য পনিরটা এক পাশে একটু ভাজা হলে তারপর কিন্তু পনিরগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। পনিরগুলো এক পাশে ভালো করে একটু ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে খুব ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেও কিন্তু পনিরের যে কোটিংটা আছে সেটা খুলে যাবে। তো এখানে দেখো একদম লাল করে কড়া করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর খুব সুন্দর করে পনিরগুলো কিন্তু ভেজে নিতে হবে, তাহলে চিলি পনিরের স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। তো এখানে আমার সমস্ত পনির ভাজা হয়ে গেছে, আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি।
এবার আমি যেই কড়াইতে চিলি পনিরটা বানাবো সেই কড়াইয়ের মধ্যে পনির ভাজার তেল খানিকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে একদম হাই ফ্লেমে রেখে দিয়েছি আর একদম ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। মোটামুটি এক টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। চিলি পনিরে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তবে তোমরা তোমাদের স্বাদ মতো ইচ্ছে মতো এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। রসুনটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। এক দেড় মিনিট মতো রসুন কুচিটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা কুচি। এখানে আমি এক টেবিল চামচ মতোই আদা কুচি নিয়েছি। আদা কুচি দেওয়ার পরেও এক মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের দিকে রাখতে হবে। তো এখানে আমি আদাটাকেও এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। কাঁচা লঙ্কাটাকেও কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো এখানে কাঁচা লঙ্কাটা আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ চার টুকরো করে নিয়ে স্লাইসগুলোকে আলাদা করে নিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দু থেকে তিন মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে ক্যাপসিকাম এবং পেঁয়াজ যাতে বেশি ভাজা না হয়ে যায়, কেননা চিলি পনিরের মধ্যে ক্যাপসিকাম এবং পেঁয়াজটা একটু ক্রাঞ্চি ভালো লাগে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ভেজে নিতে হবে। দু তিন মিনিট আমি পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু আবার এগুলো নরম হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো সস। এখানে দুই টেবিল চামচ মতো টমেটো সস আছে। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিলে চিলি পনিরটা স্বাদ হয় ভালো, তাই জন্য টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। টমেটো সসের মধ্যে মিষ্টিটাও থাকে এবং লবণটাও থাকে, আর সয়া সসের মধ্যেও লবণ থাকে, তো সেক্ষেত্রে নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার এই সসগুলো দেওয়ার পরে মোটামুটি এক মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব।
সসটাকে দেওয়ার পরেও এক মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। এখন আমরা একটা কর্নফ্লাওয়ারের মিক্সার বানাবো। এতে করে আমাদের চিলি পনিরের গ্রেভিটা বেশ রেস্টুরেন্টের মতো একটু ঠিক হবে। তো তাই জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন নেই, এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দেব আর তার মধ্যে খানিকটা জল দিয়ে দেব। এবার দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের মধ্যে যাতে কোনো রকম লাম্পস না থাকে, কোনো রকম দলা না থাকে, সেই রকমভাবে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার আমি কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে সাথে সাথে মিশিয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা কোনো রকমভাবেই দলা না বেঁধে যায়। এবার আমি এই কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। যেহেতু আমি আজকে ড্রাই চিলি পনির বানাচ্ছি তাই জন্য জলের পরিমাণটা খুবই কম দিয়েছি। যদি তোমরা এটা গ্রেভি চিলি পনির বানাতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে দু মিনিটের জন্য ভালো করে একবার জাল করে নেব। দু মিনিট মতো সমস্ত সস দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন দেখো দুর্দান্ত একটা কালার চলে এসছে। এখন আমাদের এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা পনির। পনিরটা দেওয়ার পরে সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব শেষে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। চাইলে তোমরা অবশ্যই ভিনিগার দিতে পারো। পাতিলেবুর রস দেওয়ার পরে আর এক মিনিটের জন্য পনিরটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এক মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিলি পনিরের রেসিপি। এইভাবে বাড়িতে চিলি পনির বানালে রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু একদম হার মানাবে। এই চিলি পনির একবার খেলে রেস্টুরেন্টে গিয়ে চিলি পনির অর্ডার করে আর খেতে হবে না। এটার সাথে বিশেষ করে নান, ফ্রাইড রাইস, লাচ্ছা পরোটা খেতে দারুণ লাগে আর ভীষণ টেস্টি হয়। বানা বাড়িতে বানানোও কিন্তু ভীষণই সহজ। রেসিপিটা অবশ্যই একবার এইরকমভাবে ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।